হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি একটা খুব শর্ট ভিডিও নিয়ে। তো আজকে দুপুরে রান্না করে নিলাম দুটো নিরামিষ রেসিপি মানে আইটেম, যেগুলো খেতে এই গরমে সত্যি ভীষণ ভীষণই ভালো লাগে আর অবশ্যই পেট ঠান্ডাও করে। তো এই যে দেখছেন বিউলির ডাল, বিউলির ডালটাকে আগে ভালো করে শুকনো কড়াইতে নেড়ে ছেড়ে নিয়ে একটু ভেজে নিলাম। তাহলে কী হয়, ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয়। আর তারপর সেটাকে ভালো করে দু তিনবার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে বেশ কয়েকটা সিটি দিয়ে নিলাম। সিটি দিয়ে নেওয়ার ফলে কী হলো, সেদ্ধটা ভালো হয়ে গেল। এই যে সেদ্ধ ডালটা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর এটা রান্না করতে ভীষণ চটজলদি হয়ে যায়, বেশি সময়ও লাগে না আর অনেক উপকরণও লাগে না। তো এই যে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে নেব আর তাতে ফোড়ন দিয়ে দেবো একটু তেজপাতা আর পাঁচ ফোড়ন আর হচ্ছে গিয়ে দুটো শুকনো লঙ্কা। ব্যাস এইটুখানি ফোড়ন দিলেই যথেষ্ট, আর বেশি কিছু লাগবে না। ফোড়ন তো আমার হয়ে গেছে, এবার ঢেলে দেব ডালটা। আর ডালটা ঢেলে দেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর একটুখানি জাস্ট চিনি দিয়ে দেবো। তো এইগুলো দিয়ে ভালো করে ডালটাকে ফুটতে দেবো। ডালটা ভালো করে ফেটে নিয়েছি তার আগে। আর তারপরে চলে এলাম আরেকটা জিনিস নিয়ে। দেখতে পাচ্ছেন এটা কী শাক বলুন তো বন্ধুরা? এটা হচ্ছে পাট শাক। তো পাট শাকটাকে ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি পাট শাকটাকে একটু বেছে নিই। পাট শাকটা বাছা তো আপনারা সবাই আশা করি জানেন, যে শিরা থেকে ফেলে দিয়ে পাতাটা শুধু নিয়ে নিতে হয়, একটু কুচিয়ে নেব। তো এইভাবে পাট শাকটাকে আগে তাড়াতাড়ি করে একটু বেছে নেব। তো পাট শাক আমার প্রায় বাছা পুরো শেষ এবং ভালো করে ধুয়ে নিয়েছি। মানে সব পাট শাকটা বাছিনি, অল্প একটুখানি রেখে দিয়েছি, পরে একদিন ওটা দিয়ে বড়া করে খাওয়া বলে। তো যাই হোক কুচিয়েও নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি একটা কড়াই, তো এতে হচ্ছে একটু তেল দিয়ে নেব আর একটু দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। একটু কালো জিরে ফোড়ন দিলেও দারুণ লাগতো, কিন্তু দুঃখের বিষয় কালো জিরেটা এই মুহূর্তে নেই। তো যাই হোক আমার লঙ্কাটা তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার পাট শাকগুলো এতে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব ঢাকা দিয়ে, তাহলে পাট শাকগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আর এতে বেশি কিছু দিতে লাগে না, এটা তো খুব সহজ রেসিপি। পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। লাস্টে নামানোর আগে একটুখানি চিনি দিয়ে পাট শাকটাকে নামিয়ে নেব। তো পাট শাক আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নিয়ে নেব এবার ভাত। ভাতের সাথে পাট শাক আর ডাল দারুণ জমে গেছে আজকে বন্ধু দুপুরের খাবারটা। আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো এবং আপনাদের কোনটা খেতে বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।